বাবুল সুপ্রিয় কে হরিদাস পাল যে তার জন্য বেরিয়ে আসবে? তার দলই তাকে পাত্তা দিচ্ছে না। অভিজিৎ গাঙ্গুলির মতো এত বড় একটা চর্চিত ব্যক্তিত্ব, তিনি পাত্তা দেবেন? তৃণমূল দল বাবুল সুপ্রিয়কে কাউন্সিলরের মতো পাত্তা দেয় না, বড় দুঃখের। হেরিটেজ সাইট, ও বাবুল সুপ্রিয় তো নিজেই হেরিটেজ হয়ে গেছে, ওই জন্য ওই জায়গা দিয়েছে। বাবুল সুপ্রিয়কে ভালো জায়গা দেওয়া যেতে দিত না, একটা গানও গাইতে দেয় না তৃণমূল। নচিকেতাকে ফাংশন দিচ্ছে। আরে বাবুল বাবুরও তো সংসার আছে, তো কী করবে? সবাই টিভিতে মুখ দেখাচ্ছে বিভিন্ন ঘটনায়, কেউ চুরি জোচ্চুরি করে, কেউ মারামারি করে তৃণমূলের, কেউ বাজে বকে মমতা বন্দ্যোপাধ্যায়ের মতো। তো ও দেখেছে যে একটা কিছু করতে হবে, তাই বিখ্যাত হওয়ার জন্য অভিজিৎ গাঙ্গুলিকে অবলম্বন করেছে। কারণ অভিজিৎ গঙ্গোপাধ্যায় যেখানেই যান, প্রাক্তন বিচারপতি, বর্তমান বিজেপির সাংসদ, তিনি খবর হন, এটা জানেন। বেচারা একটু নিজে খবর হওয়ার জন্য একটু এই সমস্ত করে ফেলেছে, তো ফলত খবর হচ্ছে। দেখুন, বাবুলবাবুর উদ্দেশ্য কিন্তু সফল হয়েছে। সেটা আমরা এর আগে কার্তিক ঠাকুরকে দেখেছিলাম যে প্রদক্ষিণ করতে, উনি আসলে হাওয়ায় নেমেছিলেন, তো কোন জায়গায় দাঁড়ালে দলেতেও সাত পাক দণ্ডি উনি কাটছেন, যে কিছুতেই ওনাকে ওনার দল ফোকাসে আনতে দিচ্ছে না। এই অরূপ বিশ্বাস, ববি হাকিম, এই দুষ্টুরা কিছুতেই বাবুলকে সামনে আসতে দিচ্ছে না। তো ফলত ওনার পার্টিতে উনি এটা করেন, চারদিক প্রদক্ষিণ করেন, কিন্তু পার্টি ওনাকে গুরুত্ব দেয় না, এ বড় অন্যায়। তো ফলত হাওড়া এই সেকেন্ড ব্রিজে, হাওড়া যাওয়ার পথে সেকেন্ড ব্রিজে উনিও গাড়ির কাঁচ কোন দিকে কিভাবে দাঁড়াবেন, লোক বসে আছে এদিক ওদিক এদিক ওদিক করা শুরু করেছিলেন। আর কিছু উত্তেজিত জনতা দেখলাম বাবলুদা বাবলুদা বলে বাবুলকে ডাকছিল। ভাবুন, বাবুল সুপ্রিয় এমন দলে এসে তার পজিশন এমন জায়গায় এসেছে, বলতে খারাপ লাগছে বারবার, মানুষ তাকে বাবলু বলেছেন, এ যেন পাড়ায় লুঙ্গি পরে চায়ের দোকানে কোনো একটা লোক দাঁড়িয়ে আছে। এ তো ঠিক নয়। যন্ত্রণা থেকে একটা খবরের মাধ্যমে উনি সামনে আসতে চেয়েছেন, অভিজিৎ গাঙ্গুলি ওনাকে এনে দিয়েছেন। বাবুলবাবুর অবস্থা এত খারাপ হয়ে গেছে, উনি ট্রাফিক পুলিশের কাজ করছেন, কোন গাড়ি কাকে হর্ন মেরেছে সেটা তো দ্বিতীয় হুগলি সেতুতে ঠিক ঠিক করে পুলিশ, তো তারা তো আসেনি। বাবুলবাবু নেমে পিছন থেকে গিয়ে সামনে এসে গাড়ির পথ আটকেছে। তিনি ট্রাফিক আইন ভেঙেছেন না? তাহলে বাবুলবাবু কে, যাকে হেরিটেজে পাঠিয়ে দিয়ে কবর দিয়ে দিয়েছে তৃণমূল প্রায়, কি অসম্মান বাবা, একটা লোকের কষ্ট হয়। তো সেটা ঠিক না যেটাই হয়েছে। তবে হ্যাঁ, বাবুলবাবু চেয়েছিলেন খবরে আসতে, তৃণমূল কিছুতেই, আপনি দেখান টিভিতে কোনো খবরে বাবুল সুপ্রিয়কে দেখা যায়? সমস্ত নেতাদের, মন্ত্রীদের কে বোম মেরেছে, কে চুরি করেছে, কে কাকে থ্রেট করেছে, কে ভালো কাজ করছে বলে মিথ্যে কথা বলছে, সেটাও খবর হয়। সব নেতাদের দেখা যায়, বাবুলকে দেখা যায় না। তাই বাবুলবাবু এই রাস্তা বেছে নিয়েছেন। তিনি তার নাম তুলতে পারছেন না, এমনকি তার সামনে দাঁড়িয়ে মমতা বন্দ্যোপাধ্যায় বেসুরে গান গান, কিন্তু বাবুলকেও সুরে গান গাইতে দেওয়া হয় না। তো বাবুল কি করবে? বাবুল সুপ্রিয়কে তো জানান দিতে হবে তিনি একটা কে। তৃণমূলের অশান্তি শুরু হয়েছে, বলছি অশান্তি শুরু হয়েছে, কিন্তু এরা খবরে আসছে সবাই, বাবুল সুপ্রিয় খবরে আসছে না। তাই বাবুল সুপ্রিয়টা রাস্তা বেছেছে। অনেকে হাসাহাসি করছে, কিন্তু আমি বলবো হাসবেন না।
কি করেছেন অভিজিৎ গাঙ্গুলী? আজকে তিনি পুরুলিয়ায় রয়েছেন, আমার তার সঙ্গে কথা হয়েছে। তিনি হাওড়া যাওয়ার জন্য সেকেন্ড হুগলি ব্রিজ দিয়ে যাচ্ছিলেন কালকে সূর্যাস্তের পর। সেই সময় সামনের বেশ কিছু বাইক, সম্ভবত গায়েতে হাওয়া লাগে না বেশি জোরে এই শীতকালে গেলে, তাই তারা স্লো যাচ্ছিলেন এবং ব্রিজে কাজও হচ্ছিল। তো খুব স্বাভাবিক কারণেই অভিজিৎ গাঙ্গুলির কোনো বাড়ি গাড়িতে কোনো হুটার নেই, কোনো সাইরেন নেই, শুধু সামনে আর পেছনে যেরকম এমএলএ এমপিতে যে দলেরই হোক না কেন লেখা থাকে, তেমনই তার গাড়িতে এমপি লেখা ছিল। আর তিনি পাইক বরকান্দাজ বিরাট বাহিনী নিয়ে যান না, দু তিনজন সিকিউরিটি থাকে যা তাকে দেওয়া হয়েছে, তিনি নিতেও চান না নিজে, অত্যন্ত সাধারণভাবে মেলামেশা করেন। তো এই অভিজিৎ গাঙ্গুলি গাড়ি যখন হর্ন মারে, বিরক্ত কে হয়? সামনের গাড়ি। সামনের গাড়ি থেকে কেউ বেরিয়ে এলো না, পিছন থেকে বাবুল সুপ্রিয় এসে তার গাড়ি নিয়ে অভিজিৎ বাবুর গাড়ি সামনে দাঁড় করিয়ে হম্বিতম্বি শুরু করলেন, করে চেঁচামেচি শুরু করলেন। প্রথমে মিথ্যে কথা বললো যে এমন হুটার বাজিয়ে যাচ্ছিল, মাথার যন্ত্রণায় ভুলভাল বকছেন, কি করবেন? বলছে যে হুটার ফুটার বাজিয়ে যাচ্ছিলেন। তারপর মিডিয়ার সামনে বললেন অভিজিৎ গঙ্গোপাধ্যায় নাকি তাকে খিস্তি করেছে, সেই জন্য তিনি এসেছেন। অভিজিৎ বঙ্গ গঙ্গোপাধ্যায় খেয়ে দেয়ে কাজ নেই, যে বাবুল সুপ্রিয়কে তার দলই পাত্তা দেয় না। দুঃখের, এটা খুব দুঃখের। তিনি কাঁচ নামিয়ে এই শীতের ঠান্ডায় অভিজিৎ গাঙ্গুলি এই বাবুলের অমুকের বাচ্চা বলে গালাগাল দেবে, কোনো কারণ নেই।